আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা লায়ের গোড়া। তুমি লায়ের গোড়াই হইও রে বন্ধু, লায়ের গোড়াই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী বাসলাম আগে ও গো দয়াময়। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসলাম আরে ও গো দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, জানতাম যদি তোমার পীড়িত কচুর পাতার পানি আমি, জানতাম যদি তোমার পীড়িত কচুর পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি, জানতাম যদি তোমার পীড়িত কচুর পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি, জানতাম যদি তোমার পীড়িত কচুর পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি, হইতাম অপমানি। হালকার উপর ঝাপসা করে।